এই সেই টাকলা ফুয়াদ বরিশালে নির্বাচন প্রচারণাকালে তার নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষিত হয়েছে। এই টাকলা ফুয়াদ স্বাধীনতা বিরোধী। মনে আছে এই টাকলা ফুয়াদ কি বলেছিল? এই দেশের আওয়ামী লীগের নেতারা মৃত্যুর পরে জানাজা পাবে না, কাফনের কাপড় পাবে না, মৃত্যুর পরে তাদের কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না। এই ফুয়াদ, আজকে দেখ তোর নিজের এলাকা বরিশালবাসী তোকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। আজকে আওয়ামী লীগের জানাজার নামাজে হাজার হাজার লাখ লাখ মানুষ হচ্ছে। এই দেশে স্বাধীনতা বিরোধীদের কোনো জায়গা নাই, সে যে দলেরই হোক না কেন, মাথায় রাখিস।